আলহামদুলিল্লাহ, আমাদের ওয়ার্ড পর্যায়েও এবং একেবারে তৃণমূল পর্যায়ে আমাদের প্রিপারেশন আছে। আমাদের কর্মীরা নিবেদিত প্রাণ হয়ে তারা স্বেচ্ছায় তাদের কার্যক্রম ইনশাআল্লাহ কার্যক্রম প্রত্যেকটা ওয়ার্ড এবং এই মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে আমাদের কর্মীরা কাজ করছেন ইনশাআল্লাহ। আমি তো আশার চেয়েও বেশি মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বা মানুষের আশ্বাস পাইতেছি প্রত্যেকের থেকেই, এত স্বতঃস্ফূর্ত যে ইনশাআল্লাহ আমরা এবার একটা বিজয় আমরা ছিনিয়ে আনতে পারবো ইনশাআল্লাহ। সকলের একটা কথা, সৎ এবং ইনসাফ আমানতদার, মানুষ যেন সকলের ইনসাফ পায়। আমাদের দেশে তো সমস্যাটা তো এখানেই যে একদল ক্ষমতায় গেলে আর এক দলকে আঘাত করে, একজন শক্তিশালী মানুষ দুর্বলকে আঘাত করে। এটাই হলো আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা। আমাদের দেশে সম্পদের অভাব নাই এবং কর্মীর অভাব নেই, সততার যারা নেতৃত্বে আছে সেখানে গিয়ে সততার অভাব। এই নেতৃত্বের সৎ মানুষকে নিতে চায়, এটা দেশের জনগণের স্বতঃস্ফূর্ত দাবি এবং সেটা আমরা পাচ্ছি আল্লাহর শুকর। এখনো পর্যন্ত এরকম কোনো প্রতিবন্ধকতা নাই, তবে এটা তো আমাদের দেশের কালচার, এটা যে একেবারে উড়িয়ে দেওয়া যায় না, কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রতিবন্ধকতা আমাদের এখানে এখনো হয় নাই, এটা বলতেই হবে। বাকি সামনে তো আর বলে দেওয়া যায় বলা যায় না, কারণ এটা আমাদের দেশের একটা একরকম নিয়ম হয়ে আসছে যে যদি কারো অবস্থান ভালো দেখে তাহলে তাকে প্রতিরোধ করার পেশি শক্তি ব্যবহার করার চেষ্টা করে, সেটা ভবিষ্যৎ দেখা যাবে, কিন্তু এখনো সেরকম কিছু দেখা যায় না। ঐক্যবদ্ধ হয়ে সমর্থন আসে, প্রত্যেকেরই একই কথা, একটা সুর উঠছে, ইনশাল্লাহ আমাদের বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত। এটা একেবারে নিরানব্বই পার্সেন্ট বলা যায়, এক পার্সেন্ট আমরা হয়তো বা এটা ভবিষ্যতে কথা বলবে আর কি।
আমি একজন সাধারণ মানুষ, আমার জ্ঞান ক্ষুদ্র জ্ঞান হিসাবে আমি বলি, এবং বিশেষ করে অনেক জায়গায় শোনাশুনি করে বলা বলি করে অনেকে রাস্তাঘাটে, চায়ের দোকানে এবং হাট বাজারে শুনতেছি যে চণ্ডীপতি পীর সাহেব ছাড়া এই মাদারীপুরের যে দুই আসনে কোনো বিকল্প কোনো আর কোনো প্রার্থী দিলে সিট হারানোর সম্ভাবনা আছে। যদি একমাত্র যোগ্য প্রার্থী থেকে থাকে তাহলে চণ্ডীপতি পীর সাহেব হুজুরই মাদারীপুরের দুই আসনে যথেষ্ট, এই আমি শুনলাম আর কি, এবং আমার কাছেও সেটা গ্রহণযোগ্য হয়েছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা তৃণমূল পর্যায় থেকে সাধারণ মানুষ, কৃষক, মজুর, জেলে আমরা যারাই আছি, বিগত দিনে আমরা যাকেই মনোনয়ন মানে প্রার্থী হিসাবে আমরা ইয়া করছি, আমাদের ভোটের মাধ্যমে যাদের নিজ জয়যুক্ত করেছি তাদের দ্বারা আমরা ওরকম কোনো সুফল পাইনি। এখন আমরা ইনশাল্লাহ মাদারীপুর দুই আসনে এমন একজন প্রার্থী চাই যিনি আমাদের মাটি ও মানুষের নেতা হবে, যার ভিতরে কোনো অন্যায় থাকবে না, দুর্নীতি থাকবে না, যার ভিতরে দুনিয়ায় কোনো লোভ থাকবে না, টেন্ডাবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না। এক কথায় মোট মিলে আমরা জনসাধারণ যারা অসহায় দুস্থ মানুষ আছি, যারা যেন আপনি সু মানে একটু শান্তিতে বসবাস করতে পারি, আইনের সুব্যবস্থা পাই, এরকম একজন প্রার্থী চাই ইনশাল্লাহ।